আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো এখানে যে দুইটা ময়ূরী কবুতর দেখতে পাচ্ছেন, অবশ্য পূর্বে কিন্তু আমার তেমন একটা ময়ূরী কবুতরের পালন করার কোনো অভিজ্ঞতা ছিল না, বাট আজ 7-8 মাস যাবত হয়ে গেল, 6 থেকে 8 মাস এমন হবে আমি ময়ূরী কবুতরগুলা পালন করছি। তবে ময়ূরী কবুতর সম্পর্কে আমার কিন্তু খুব যে বেশি অভিজ্ঞতা ঠিক তা নয়। তো যাদের অভিজ্ঞতা আছে তাদের থেকে যে মতামত জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে ময়ূরী কবুতর আসলে কয় মাস বয়স হলে এরা ডিম দিয়ে থাকে এবং ডিম বাচ্চা উৎপাদনের পর সেকেন্ড টাইম আবার কতদিন পর ডিম দিয়ে থাকে, এটা যারা যারা জানেন তারা তারা অবশ্যই জানাবেন। এবং খাদ্য হিসাবে তো এদের মিক্সার খাবার দিতে হয়, এটা তো সচরাচর আমরা সবাই জানি যে ময়ূরী কবুতরের মিক্সার খাবার দেওয়া লাগে। তো এখানে খাবারটা দিয়েছি, এরা কিন্তু সুন্দরভাবে খাচ্ছে। আর মাশাআল্লাহ আমার এরা কিন্তু এই যে ডিম দিতে শুরু করছে, এটা আমার কাছে অনেক বড় আনন্দের, আলহামদুলিল্লাহ। যে এই যে ডিম দিতে শুরু করছে, শুরু করছে বলতে কবুতর তো সাধারণত দুইটা ডিমই পেড়ে থাকে। তো এইখানে আমি এটার মধ্যে আমার মা কিন্তু সুন্দর করে একটা কাপড় বিছিয়ে দিয়েছে, এই যে একটা কাপড় বিছিয়ে দিয়েছে যাতে ডিমটা ভেঙে না যায় বা নষ্ট না হয়, সেই কারণের জন্য সুন্দর করে একটা কাপড় বিছিয়ে দিয়েছে এবং সেই কাপড়ের উপরেই কিন্তু এরা ডিমগুলা ওম দিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে ডিমগুলা আসলে ফুটতে বাচ্চা বের হতে কতদিন সময় লাগে, এই ডিম থেকে বাচ্চা ফুটতে কতদিন সময় লাগবে, যাদের অভিজ্ঞতা আছে তারা জানাবেন। এবং ময়ূরী কবুতর বাচ্চা ফুটে বের হওয়ার পর দ্বিতীয়বার ডিম বাচ্চা উৎপাদন করতে কতদিন সময় লাগে এবং প্রথম থেকে যে বাচ্চাগুলো পালন করা হয় সেই বাচ্চাগুলাই প্রথমবার ডিমে আসতে কতদিন সময় লাগে। যারা ময়ূরী কবুতর পালন করেন বা যাদের বাড়িতে আছে তারা অবশ্যই আমাকে একটু জানাবেন, যাদের যাদের অভিজ্ঞতা আছে। আসলে ময়ূরী কবুতর সম্পর্কে আমার অভিজ্ঞতা খুবই কম, আর আমার ময়ূরী কবুতর এই প্রথম পালন করা। তো যাই হোক, যে দুইটা ডিম দিছে, দোয়া করবেন ডিম দুইটা থেকে যেন বাচ্চা দুইটাই যেন ফুটে, বাদ বাকি উপর আল্লাহ তাআলার হাতে আর আপনাদের সবার দোয়া। তো যাই হোক, এই যে যে মাশাআল্লাহ ময়ূরী কবুতর দুইটা কিন্তু দেখতে শুনতে বেশ অনেকটাই হেলদি। আমার যে কবুতর দুইটা আছে অনেকটাই সুন্দর এইখানে। আর অনেক দিন ধরে শুধু আশা করতাম যে কখন জানি আমার কবুতর দুইটা ডিম দিবে, কবুতরটা ডিম দিবে। এখানে একটা মেল একটা ফিমেল। তো সবসময়ের জন্য আশা থাকতো যে কখন ডিম দিবে, কখন ডিম দিবে। তো সেই আশার দিনটা আমার মনে হয় একটু কেটেছে যে ডিম দুইটা পেড়েছে। তো এরপর আশা থাকলো এখন বাদ বাকি উপর আল্লাহর হাতে যে বাচ্চা কখন ফুটবে এবং কয়টা ফুটবে, এটাই হচ্ছে দেখার বিষয়। তো এই যে খাবার কিন্তু এরা যে ডিম রেখে কিন্তু এখানে খাবারের জন্য আসছে। তো এখানে একটু খাবার দিয়েছি, আর খাবারের সাথে যে এই সাইডে একটু পানি দিয়ে রাখবো। এরা খাবার পানি দুইটাই ভেতরে দিয়ে রাখছি। আর এই জায়গাটা যেহেতু এই ডিম নিয়ে বসছে দেখে খুব বেশি যে একটা পরিষ্কার করব আসলে করতে পারিনি, কারণ চাচ্ছি না যে ডিম দুইটা ওইখান থেকে নাড়াচাড়া করি, যার কারণের জন্য আর পরিষ্কার করিনি। তবু আল্লাহর রহমতে অনেকটাই পরিষ্কার আছে, তবে আরেকটু পরিষ্কার থাকলে মনে হয় ভালো হইতো। তো এই হচ্ছে আমার ময়ূরী কবুতরের অবস্থা। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, এবং যারা যারা কবুতর পালন করেন তাদের অভিজ্ঞতা থেকে আমাকে জানাবেন আমি যে প্রশ্নগুলো করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং এই ময়ূরী কবুতরের বাচ্চা কখন ফুটে না ফুটে সেটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।